করেছি।
আজ কল্পতরু উৎসব উপলক্ষে 1 জানুয়ারি মেলাইচন্ডী মন্দিরের সামনে হাজারো ভক্তের সমাগম।
আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের সর্বসাধারণের উদ্দেশ্যে প্রসাদ গ্রহণের জন্য বিনম্রভাবে কল্পতরু উৎসব কমিটি 2025 আপনাদেরকে আহ্বান জানাচ্ছে।
আমতার বিষয় আমি Kalyan Adhikary এই মুহূর্তে রয়েছে মেলাইচন্ডী মায়ের মন্দিরের সামনে, আর সেখানে চিত্রটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে। দেখুন
আগত সকল দর্শনার্থী এবং পুণ্যার্থীদের উদ্দেশ্যে আমরা জ্ঞাত করছি,
মেলাইচন্ডী মন্দিরের সামনের দৃশ্যপটটা এই মুহূর্তে দেখুন,
প্রসাদের পাত্র প্রসাদ গ্রহণের পরে যত্রতত্র ফেলবেন না, পরিবেশকে
ফুল দিয়ে সাজানো হয়েছে মায়ের মন্দির। এখন ভোগের অনুষ্ঠান চলছে, আর সেটাই সরাসরি আমতার বিষয়ে দেখানোর চেষ্টা করব।
সুস্থ রাখার চেষ্টা করবেন। নির্ধারিত স্থানে আপনাদের প্রসাদ পাত্র
কিন্তু মায়ের মন্দিরে এখন গেট বন্ধ রয়েছে, মাকে পুজো দেওয়া হচ্ছে। এই যে দ্বীপ্রাহরিক অনুষ্ঠান সেটা চলছে এই মুহূর্তে আমতা মেলাইচন্ডী মন্দিরে।
আপনারা ফেলবেন। মন্দির কক্ষের মধ্যে কেউ ধূপ এবং বাতি প্রজ্বলন করবেন না। নির্ধারিত বাতি স্তম্ভে আপনারা দীপ এবং বাতি প্রজ্বলন করবেন। এই আবেদন কল্পতরু উৎসব কমিটি 2025-এর পক্ষ থেকে আপনাদের কাছে বারংবার রাখছি।
কল্পতরু উৎসব 2025 অনুষ্ঠিত হচ্ছে, বছর 55তম বর্ষ। আর মেলাইচন্ডী মন্দিরের সামনে এখন ভক্তদের ভিড় চোখে পড়ার মতন।
আশা করি
গতকাল থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন এবং আগামীকাল শেষ দিন। এই এখনো পর্যন্ত মায়ের যে মন্দির, সেই মায়ের মন্দিরের সামনের চিত্রটা একবার দেখুন। চারিদিকে দূর দূরান্ত থেকে পুণ্যার্থী এবং ভক্তরা এসেছেন এবং এলাকার মানুষজনের ভিড় রয়েছে চোখে পড়ার মতন। প্রসাদ দেওয়া হচ্ছে এবং এই পুজো উপলক্ষে মায়ের মন্দির সাজিয়ে তোলা হয়েছে একদম ফুল দিয়ে। সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। বিভিন্ন অনুষ্ঠান যেমন অনুষ্ঠিত হচ্ছে, নাটক, যাত্রাপালা, একই সঙ্গে এই যে মূল মঞ্চে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আর এখানে রয়েছে এই আটচালা এবং তার সামনেই হচ্ছে মায়ের মন্দির, পুরো ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মা মেলাইচন্ডী মন্দিরকে দেখতে পাচ্ছেন সেই দৃশ্যপট।
হেমন্ত চিত্তপূর্ণ তীর্থ জাগর তীরে আজ ভারতের মহামানবের সাগর তীরে।
এই যে দুপুরের সময় এখন মায়ের গেট বন্ধ, আর সেই সময়টাই মানুষজন বসে রয়েছে, অপেক্ষায় রয়েছেন কখন মায়ের গেট খুলবে এবং মায়ের পুজো দেখবেন। এখন মন্দির দরজা বন্ধ, কখন থেকে বন্ধ গো? কি নাম তোমাদের?
আমার নাম সৃজনী চক্রবর্তী, ওর নাম সমৃদ্ধ চ্যাটার্জি।
আর চ্যাটার্জি আর চক্রবর্তীর মধ্যে পার্থক্য কি জানো না? আচ্ছা, ও চ্যাটার্জি, তুমি চক্রবর্তী, বাহ খুব ভালো। আর এতে কি আছে? চরণামৃত আছে, তোমরা সবাইকে দিচ্ছ, বাহ। কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি কেজি 1-এ পড়ি। কেজি 2।
ও কেজি 2-তে পড়ে। কোন স্কুল তোমাদের?
কেজি 2 উঠবে আমরা।
হ্যাঁ সে তো জানি, স্কুলের নাম কি
আনন্দমার্গ গুরুকুলা।
তোমার?
আনন্দমার্গ।
ও চ্যাটার্জিরা ওই স্কুলে পড়ে, চক্রবর্তীরা ওই স্কুলে পড়ে, তাই?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড।
তোমার নাম কি গো? হ্যাঁ, বাহ, লাইভেই হচ্ছে এখন। তোমার নাম কি বাবু? এদিকে তাকাও, চলে গেল। কি নাম তোমার? তো দেখতেই পাচ্ছেন ভক্তরা এখন আমতা মেলাইচন্ডী মন্দিরের সামনের দৃশ্যটা সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে আমতা রেলওয়ে স্টেশনে, এবং আপনাদেরকে সেই চিত্রটাই দেখানোর চেষ্টা করছি। ভিড়টা দেখুন, খালি মানুষজনের ভিড় যেমন রয়েছেন, ভক্ত ছোট বড় বিভিন্ন বয়সী মানুষজন এই মুহূর্তে উপস্থিত রয়েছেন, মায়ের কাছে পুজো দিচ্ছেন। আর সেই দৃশ্যটাই সরাসরি এই মুহূর্তে আমতা রেলওয়ে স্টেশনে আমি কল্যাণ দিকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তটাই। বহু মানুষজন এসেছেন। এই যে মা মেলাইচন্ডী মন্দিরের একদম ঘিরে দেওয়া হয়েছে যাতে করে কোনো প্রকার ভিড়টা সামলানো যায়। এদিকে যেমন বাহির পথ রয়েছে, ওইদিক দিয়ে ইন পথ রয়েছে। মেন মন্দিরের যে প্রবেশদ্বার তার সামনে প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই দৃশ্যটাই এখন সরাসরি আমতা রেলওয়ে স্টেশনে আমি Kalyan Adhikary দেখাচ্ছি। দেখুন, মায়ের মন্দিরের গেট বন্ধ রয়েছে এখন, আর সেই গেট বন্ধ থাকার জন্যে যেটা হয়, এখন ভিড় রয়েছে সামনে। গেট খুললে তারপর পুজো দেওয়া হবে এবং পুজো দিতে যাবেন মানুষজন। আর সেই মতন দেখুন ভক্তদের আনাগোনাটা দেখুন, দুটো গেটই বন্ধ রয়েছে, আর সেই জন্য অপেক্ষা করছেন ভক্তরা এখন মেলাইচন্ডী মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর তার আগে চিত্রটা সরাসরি দেখাচ্ছি আমতা 24x7। এই যে মায়ের মন্দির, মায়ের মন্দিরের সামনে হচ্ছে কল্পতরু উৎসব উপলক্ষে মূল মঞ্চ করা হচ্ছে এবং সেখানে একের পর এক অনুষ্ঠান হচ্ছে দুদিন ধরে। আজকে দ্বিতীয় দিন এবং আগামীকাল তৃতীয় দিন শেষ। এই হচ্ছে মা বাবা দুর্গেশ্বর বাবার মন্দির এবং এর পাশেই করা হয়েছে এই মঞ্চ। প্রসাদের এখানে ট্রেন করা হয়েছে এবং যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তাতে যারা প্রথম এবং মেধা তালিকা রয়েছে তাদের এখানে চিত্রটাও তুলে ধরা হয়েছে। দেখুন, নামটা বলুন। বিভাগ ক, বিভাগ খ দুটো প্রকাশে ফল প্রকাশ হয়েছে। বিভাগ ক এর অঙ্কন প্রতিযোগিতা ফল প্রকাশে প্রথম হচ্ছে মৌমিতা পাত্র, দ্বিতীয় হয়েছে সৌনক কুন্তি, তৃতীয় হচ্ছে অঙ্কিতা চৌধুরী, চতুর্থ শ্রুতি পাল, পঞ্চম হচ্ছে সবুজ পাড়ুই, ষষ্ঠ অপ্রতিম মণ্ডল, রনিতা বেড়া, অষ্টম হচ্ছে সুদর্শী হাজরা, স্নেহা পাল, সিনসা পাল, মৌমিতা রানা, প্রকৃতি সোরেন, স্নেহা পাছাল, কৃতি অধিকারী, তৃষা সাময়ী, অরিজিতা দাস, অভিজিতা দাস, পিতা দেয়াসী, দীপায়ন সাধকা, প্রান্তিক সাধকা। বিভাগ কয়ে অঙ্কন প্রতিযোগিতা যারা মেধা তালিকায় রয়েছে এবং বিভাগ ক্ষয়ে প্রথম হচ্ছে পূর্বা চক্রবর্তী, দ্বিতীয় পূর্ণিমা খাঁটি, তৃতীয় অহিলি পাত্র, চতুর্থ শ্রেয়া ব্যানার্জি, পঞ্চম সুঞ্চরি মান্না এবং ষষ্ঠ হচ্ছেন সৃজনী সরকার। তাদের এই চিত্রপটটা এখানে রয়েছে অঙ্কনটি।
আমতা টেলিভিশনে এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি আমতা মেলাইচন্ডী মন্দির থেকে যে কল্পতরু উৎসব হচ্ছে সেই উপলক্ষে এখন ভক্তদের ভিড় চোখে পড়ার মতন।
আগত সকল পুণ্যার্থী এবং দর্শনার্থীবৃন্দ,
গেটের বাইরের চিত্রটা দেখুন একবার।
আমরা কল্পতরু উৎসব কমিটি
কল্পতরু উৎসব চলছে, আর কল্পতরু উৎসব উপলক্ষে সেজে উঠেছে আমতার মেলাইচন্ডী মন্দির। আর এই মেলাইচন্ডী মন্দিরের সামনের দৃশ্যটা আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি Kalyan Adhikary.
2025-এর পক্ষ থেকে সকলকে জানাই আমাদের ধর্মীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
মেলাইচন্ডী মায়ের মন্দিরের যে গেট, সেই দৃশ্যটা দেখুন, সাজিয়ে তোলা হয়েছে, সরাসরি দেখানো হচ্ছে কল্পতরু উৎসবের দ্বিতীয় দিন আজকে।
আমাদের নির্ধারিত সময় 2টো অবধি আমরা প্রসাদ বিতরণের অনুষ্ঠান চালিয়ে থাকব এবং এখন থেকে আর 10 মিনিটের মধ্যে আমাদের প্রসাদের কুপন আমরা আমাদের
একদিকে মা সারদা গেটের যে মূল গেট, তার সামনেই মা সারদা মায়ের ছবি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন।
অফিস কাউন্টার থেকে আমরা দিতে পারবো।
আর এই যে লাইন, এটা হচ্ছে প্রসাদ নেবার লাইন।
আমরা বিনম্রভাবে আপনাদের জিজ্ঞাসা করছি, যারা এখনো কুপন সংগ্রহ করেননি অনুগ্রহ করে আমাদের অনুষ্ঠান আঙ্গিকে আমাদের অফিস থেকে আপনারা কুপন সংগ্রহ করবেন।
আর সেই প্রসাদ নেবার লাইনটা দেখুন, বিভিন্ন জায়গা থেকে প্রসাদ দেওয়া হচ্ছে। সেই প্রসাদেরটা কি রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব,
আমরা নির্ধারিত আর 10 মিনিটে এই কুপন আপনাদের জন্য পরিষেবা দিতে পারব। বিশ্রাম অনুষ্ঠানে আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান এবং তারপরেই আমাদের সাংস্কৃতিক মূল মঞ্চ
দেখাচ্ছি সরাসরি। তো সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখছেন প্রসাদ যে দেওয়া হচ্ছে, সেই প্রসাদ, মায়ের প্রসাদ এখানে দেওয়া হচ্ছে এবং ভক্তরা প্রসাদ গ্রহণ করছেন।
অনুষ্ঠানের প্রাসঙ্গিক বক্তব্য রাখবেন বেলুড় মঠে আগত মহারাজ।
অর্থাৎ কল্পতরু উৎসব উপলক্ষে এই মুহূর্তে সাজো সাজো রব আমতা মেলাইচন্ডী মন্দিরের সামনে থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
এলাকার সকল সর্বপ্রাণ মানুষদেরকে জাতীয় ধর্ম নির্বিশেষে আমাদের অনুষ্ঠান আঙ্গিকে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
দেখতে পাচ্ছেন মেলাইচন্ডী মন্দিরের গেট সেজে উঠেছে, আর রাত্রের দিকে তো আলো অন্যরকম একটা চিত্রপট ফুটে উঠছে। আমতা মেলাইচন্ডী মন্দিরে কল্পতরু উৎসব আজ দ্বিতীয় দিন এবং সেই উৎসবে এবছর 55তম বর্ষ, আর সেই 55তম বর্ষে সরাসরি এখন দেখাচ্ছি আমতা সামনে আমি Kalyan Adhikary.
সাংস্কৃতিক মঞ্চের মূল অনুষ্ঠান আমরা শুরু করব 30 মিনিটে। ধন্যবাদ।
এই পুজো যেমন অনুষ্ঠিত হচ্ছে, পাশে প্রসাদ বিতরণ, ভালো দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ দেওয়া হচ্ছে এবং প্রসাদ দেওয়ার জন্য লম্বা লাইন এখানে এখন মেলাইচন্ডী মন্দিরের সামনে।
আগত সকল দর্শনার্থী এবং
দেখতেই পাচ্ছেন দৃশ্যটা, দেখুন একবার। অর্থাৎ
আমরা
পুজোর সঙ্গে সঙ্গেই অনুষ্ঠান, আর অনুষ্ঠান উপলক্ষে তো বলা চলে এখন আমতা মেলাইচন্ডীর মন্দিরের সামনে দৃশ্যটা আপনাদের সরাসরি দেখালো আমতা সামনে। দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে মা মেলাইচন্ডীর কাছে আশীর্বাদটাও নিয়ে নেন।